আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা টাইমার দেয়া, ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেয়া নির্দিষ্ট টাইম মতো আপনারা যে কোনো লোড বন্ধ করতে পারবেন। যেরকম এখানে যে টাইমারটা আছে, এই টাইমারটা যদি আপনারা ঘন্টার টাইমার দেন, এটা আমার সেকেন্ডের টাইমার, আমি যত টেস্ট করে দেখাবো এটা সেকেন্ডের টাইমার। যদি ঘন্টার টাইমার ব্যবহার করেন বা 2 ঘন্টা 4 ঘন্টা প্রয়োজন হয় যে আপনি যে কোনো একটা লোড চালু দিচ্ছেন, একটা পাম্প মোটর চালু দিচ্ছেন, এটা আপনি নির্দিষ্ট টাইম মতো বন্ধ হয়ে যাবে। সে কানেকশনটা কীভাবে করবেন আমি একটু চালু করি পরে দেখাই। এই যে চালু করলাম, এখানে আমার টাইম দেওয়া আছে 4 সেকেন্ড। 4 সেকেন্ড পরে আমার কন্ট্যাক্টটা বন্ধ হয়ে যাবে। এই যে চালু দিলাম, 4 সেকেন্ড পর বন্ধ হয়ে গেছে। আবার আমি চালু দিলাম, 4 সেকেন্ড পর বন্ধ হয়ে গেছে। যখন আপনারা এখানে একটা ডিজিটাল টাইমার লাগাবেন, হয়তো কোনো পাম্প মোটর বা যে কোনো লোড আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করেন, হয়তো দেখা গেল আমার 2 ঘন্টা আমার এটা চলবে, চলার পর বন্ধ হয়ে যাবে। তা আপনারা এই ধরনের কাজ করতে পারেন। এই ধরনের কাজ করার জন্য আপনারা কী করবেন, দেখেন সুন্দরভাবে দেখেন কানেকশনগুলো। এবং এই কাজটার সম্বন্ধে বেশ কয়েকজন ভাই আমাকে কমেন্ট করছে একটা ভিডিওর জন্য। তারা বলছে ডিসি নিয়ে আয় কাজটা করার জন্য। মনে করেন এই সোর্সটা ডিসি, এই ম্যাগনেটিক কন্ডাক্টর যদি আমরা ডিসি হয়, এই টাইমারটা আপনার ডিসি টাইমার হয়, কানেকশন একই। আর যদি 220 ভোল্টেজ হয় তাহলে কানেকশন একই। দেখেন এখান থেকে কানেকশনগুলো আমার কোথায় গেছে, এই যে নেগেটিভ আমার সরাসরি এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্টে হোল্ডিং কয়েল A2-তে গেছে। তারপরে এই যে টাইমার রিলের এই যে 2 নম্বর বেজে গেছে, এই দুইটাই নিউট্রাল, দুই জায়গায় গেছে, একটা নিউট্রাল। তারপরে টাইমার বেজের এই যে 5 নম্বর লাইন থেকে আমার লাইনটা আসছে হোল্ডিং কয়েল A1-এ, এবং টাইমার বেজের 7 8 জাম্পার হয়ে একটা লাইন কোথায় গেছে, এই যে আমার স্টার সুইচের এক প্রান্তে গেছে, ওই প্রান্ত থেকে আরেকটা তার আমার কোথায় গেছে, ম্যাগনেটিক কন্ট্যাক্টের হোল্ডিং কয়েলের অক্সিলারির যে এনওতে গেছে, এবং বাকি আর এক মাথার থেকে যে আমার লাইনটা আমার আসছে এই স্টার সুইচের, এটা কিন্তু অক্সিলারি এনচিতে গেছে, এবং এইটার বাকি এনচি এনও দুইটা জাম্পার হইয়া এখানে কিন্তু 220 ভোল্টেজটা মূলত ইন হয়েছে, মূল লাইনটা ইন হইয়া বাকি কানেকশনগুলো এখান দিয়ে গেছে। সহজ একটা কানেকশন। এই দেখান, আবার আমি একটু চালাই দেখাই দিই। এবং যদি আপনাদের এই ধরনের প্রয়োজনীয় ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, এবং আপনার যদি অন্য ধরনের কোনো ভিডিও প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই যে বন্ধ হয়ে গেছে। ঠিক আছে ভাই, এতটুকুই আজকে। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।